নমস্কার বন্ধুরা, আজকে একটা আমাকে প্রশ্ন করা হয়েছিল, আমি বলেওছি যে কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই করবেন, আমি আমার মতন করে প্রশ্ন করব, আমার অভিজ্ঞতা নিয়ে, আমার জ্ঞান, আবির্ভূত জ্ঞানের মাধ্যমে আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। এখন কতটা আপনি বা আপনারা খুশি হবেন সেটা আপনাদের ব্যাপার। আমার এই যৎসামান্য যে অভিজ্ঞতা এবং জ্ঞান আছে তার থেকে আমি আপনাদের সামনে এই বিবৃতিগুলো রাখছি। প্রশ্ন একজন করেছিলেন যে কুল কুণ্ডলিনী সম্পর্কে। এখন বলতে গেলে কুলকুণ্ডলিনী আমাদের ছটা চক্র, কেউ বলেন সাতটা চক্র, বেশিরভাগই ছটা চক্র হিসেবে গণ্য করা হয়। এই কুল কুণ্ডলিনী হচ্ছে তার প্রথম সোপান, মানে প্রথম চক্র। তারপরে আস্তে আস্তে স্বাধিষ্ঠান, মণিপুর ইত্যাদি ইত্যাদি চক্র আছে, যেটা যারা এইসব সম্পর্কে চর্চা রাখেন বা চর্চা করেন তারা অবশ্যই জানেন। এখন যিনি প্রশ্ন করেছিলেন উনি খালি কপাল এই কুল কুণ্ডলিনী সম্পর্কে জানতেন। এখন এটাকে জাগ্রত করা কথা তিনি জিজ্ঞেস করেছেন না এর সম্পর্কে তিনি জিজ্ঞেস করেছেন, যাই হোক না কেন, এটা আমাদের যাকে বলা হয় এই কুল কুণ্ডলিনী হচ্ছে শ্রী গণেশ। এই যে শ্রী গণেশ কথাটা আমরা বলি, অর্থাৎ শুরুয়াত, আর যেটা আমরা ইসলামী ভাষায় দেখি বিসমিল্লাহ, এই শুরুয়াত বা শ্রী গণেশ, এটা হচ্ছে এই কুল কুণ্ডলিনী চক্রের মাধ্যমে হয়ে থাকে। একটা চক্র থেকে আস্তে আস্তে আমরা অন্যান্য চক্রের মানে আরোহণ বা অবরোহণ করতে পারি। যেমন সাত সুরের, এখানেও সেই সাতটাই সুর, ওইরকমই সাত সুরের আছে আরোহ অবরোহ যেরকম আছে, এখানেও ঠিক সেই রকমই আরোহণ এবং অবরোহণ। এখন যদি কুল কুণ্ডলিনী বা এইসব নিয়ে যারা চর্চা করেন তাদেরকে সবচেয়ে আগে মনে রাখতে হবে যে আমাদের এই অষ্টাঙ্গ যোগের যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলোকে অবশ্যই অনুসরণ করতে হবে। নিজের আচার ব্যবহার, কথাবার্তায় হোক, কাজকর্মই হোক, এবং শরীর এবং মনকে শুদ্ধভাবে রাখতে হবে। শরীর মন শুদ্ধ রাখার হচ্ছে শরীরটাকে মার্জনা করতে হয়। মার্জনা বলতে আমরা যেমন এটাকে স্নান আদি মাধ্যমে করা যায়, এটাই হচ্ছে ব্যাপার। যার ফলে আমাদের এই পুজো ইত্যাদি যখন করি আমরা বা ধ্যান ধারণায় বসি, তখন আমরা এই স্নানটাকে পর্বটাকে প্রাধান্য দিই, অর্থাৎ এই শরীরকে শুদ্ধ করা বা তাকে পরিষ্কার। এবং এটাকে রাখতে গেলে শুধু যে আমাকে স্নানের দিকে খেয়াল রাখতে হবে বা সেটাই বেশি দিয়ে ইয়ে করতে হবে, মানে তার দিকে মনোযোগ বেশি দিতে হবে তাও নয়। এই স্নান করার উদ্দেশ্য হচ্ছে শরীরের যে নির্মল ভাবটা, মানে বাইরের দিকে যে চামড়ার উপরে যেসব মানে ঘাম ইত্যাদি, ধুলোবালি ইত্যাদি সেটা পরিষ্কার হচ্ছে। কিন্তু আরেকটা জিনিস আমাদের বলতে হবে যে আমাদের খাওয়া দাওয়া, এই খাওয়া দাওয়া এই আমাদের বলা হয়েছে যে আমিষ নিরামিষের ব্যাপার। তো বন্ধুরা মনে রাখবেন, আমিষ কথাটার মানে হচ্ছে যা কিছু লোভনীয়, আর তার মানে অপোজিটে মানে বিরুদ্ধ হচ্ছে নিরামিষ। কিন্তু কথাটা সম্পূর্ণভাবে যদি আমরা ভালোভাবে বলি, শুদ্ধভাবে বলি, তাহলে বলবো শাকাহারি আর মাংসাহারি। তা শাকাহারি হতে হবে, মাংসাহারি হতে বারণ করা হচ্ছে মানে আমাদের শাস্ত্রে নির্দিষ্ট নেই এই কারণে, মানে বারণ করা এই কারণে যে এগুলো হচ্ছে উত্তেজক খাবার। আপনি উত্তেজক খাবার খেলে আপনার শরীরে উত্তেজনা আসবে, আপনার মন চঞ্চল হবে। আর এইসব শাস্ত্রবিধি বা যোগ যা কিছুই হোক না কেন, আপনার শান্ত ভাব সবচেয়ে আগে দরকার। কোনো উত্তেজনা থাকলে চলবে না, যার জন্যে নেশা ভাঙ ইত্যাদি কথা বারণ করা, যে কোনো ধরনের নেশাকে বর্জন করা। ওই অষ্টাঙ্গ যোগে যে কিছু আসন আছে, প্রাণায়াম আছে, আরও যা যা আছে সেগুলো অবশ্যই করণীয়, যতটা পারবেন করবেন। একেবারে যদি আপনি মনে করেন যে আমি মোক্ষ লাভার্থে মানে কঠিনভাবে এবার হঠ যোগের মাধ্যমে করব, সেটার পথটায় আমি যেতে ঠিক আমার পছন্দ নয়। আমি খুব সহজভাবে যেভাবে আমি চলি আমি সেইভাবেই মানে বক্তব্য রাখার চেষ্টা করছি। এটা তো ওই কুলকুণ্ডলিনী জাগার যে মানে অবস্থাটা আসে, অর্থাৎ নিজের মন শরীর সর্বদাই সুন্দর একটা শুদ্ধ ভাব থাকে, আর সর্বদাই মনে একটা স্ফূর্তি আনন্দের ভাব থাকে, যেটা অবশ্যই আমরা কামনা করি, এগুলো থাকে। আর এই ষটচক্রের মধ্যে যেমন ওটা রয়েছে, কুলকুণ্ডলিনী ব্যাপারটা যেটা আমাদের হচ্ছে পায়ুদ্বার এবং মূত্রদ্বারের মাঝখানে যে চার আঙুল জায়গাটা আছে, মনে হবে সেলাই করা, সে একটা সেলাই করার মতন জায়গা আছে, ওই জায়গাটাকে গুচ্ছ দেশ, গুচ্ছ দেশ বলা হয়। আবার আগেকার দিনে মানে দুশো আড়াইশো তিনশো বছর আগে বা তারও আগে এই জায়গাটাকে বলা হতো গুদ। আমরা যেটাকে গুদ বলি আর কি, গুদ বলে আমরা সঙ্গে সঙ্গে গুদ হয়ে একটা আমাদের, কারণ সেই শব্দটাকে আমরা বিকৃত করে দিয়েছি, ব্যাপারটা তার হয় গুদ অর্থে গুচ্ছ, অর্থাৎ যা কিছু গোপনীয়। এখানে গোপনীয় অর্থে যৌনাঙ্গ যেমন যেমন বোঝায়, আবার তেমনি গোপনীয় অর্থে এই কুলকুণ্ডলিনীর যে রহস্য সেটাও খুব গোপনীয়। যার ফলেই আমাদের বিশেষ করে যারা একটুখানি এই যোগ সম্পর্কে আমরা উৎসুক হই, আগ্রহী হই বা এই নিয়ে চর্চা করি, আমাদের ওই জায়গায় মনটাকে নিবিষ্ট করতে হয়, মনটাকে ওইদিকে আনতে হয়। তো মন ওইখানে যেমন আমাদের আনলে ওই কুলকুণ্ডলিনীর ব্যাপারটা নিয়ে বই আগেই বলে দিয়েছি যে শুদ্ধাচার শরীর এবং মনে শুদ্ধাচার করতে হবে, আপনার খাওয়া দাওয়ার প্রতি নজর দিতে হবে, আপনার আচার ব্যবহার করতে হবে, মানে বাক্যের প্রতি সবচেয়ে আগে বাক্য, কণ্ঠদেশ, এটাকে বলে সরস্বতীর জায়গা। এই সরস্বতী দেখবেন যত গায়ক আছে আমরা বলি যে সরস্বতীর স্থানে আর এইটা, অর্থাৎ এখানেও, অর্থাৎ আপনারা দেখবেন যারা ভালো মানে গান করেন তাদের, তারা কোনো মিথ্যে কথা বলেন না, কিন্তু অর্থাৎ সেটা থেকে বিরত থাকতে হবে, যেটা বর্তমান দিনে খুবই হ্যাঁ কি বলবো বিরক্তি করে বলি, অবাঞ্ছিতই বলি, মানে এটা তো অহরহ চলছে এখন, তো যুগটাই এরকম, যার জন্য বলে কলি, কলি যুগ। কলি যুগ নয়, যুগটা আমরাই আনি, আমরা যেভাবে আনবো, যেভাবে সমাজকে তৈরি করবো সেভাবেই তার মানে প্রতিফলনটা আমরা পাবো, রিফ্লেকশনটা আমরা সেইভাবে পাবো। এটাই হচ্ছে, সেইভাবেই আমরা মানে তাদের সেই দিকে সাড়া দেবে, মানে আমাদের চলতি বাংলায় যাকে বলে রেসপন্স করা আর কি। তা সুতরাং এইটা, এই যে চক্রগুলো জাগা জাগাবার জন্যে কুলকুণ্ডলী হচ্ছে শ্রী গণেশ, অর্থাৎ এটাই হচ্ছে প্রথম। তো আপনি শুদ্ধভাবে থাকুন, আর ওই অষ্টাঙ্গের যোগের যে যে জিনিসগুলো আছে, আসন প্রাণায়াম, মেনলি সবচেয়ে বড় দরকার হচ্ছে আসন প্রাণায়াম, আর বাকিগুলো আপনার আস্তে আস্তে। প্রাণায়ামটা হচ্ছে সব, আমি যেটাকে প্রাধান্য দিই, আর প্রাণায়ামটা হচ্ছে এর মধ্যে মুখ্য। প্রাণায়ামের মাধ্যমেই আপনার শরীর এবং মন শুদ্ধ হয়ে যাবে। ওটা স্নানটা অবশ্যই দরকার, কেন এই ক্লেদাক্ত থাকলে, ময়লা থাকলে স্বাভাবিকভাবে আবার যদি কথা বলি, এই যে আপনার সঙ্গে কথা বলছি, এটাও তো একটা মনোযোগের ব্যাপার। এখন যদি আমার গায়ে ঘাম থাকে তাই কীভাবে আমি এখানে চুল করছি, ওখানে চুল করছি, এই যে জায়গা আমার সেটা, অর্থাৎ আসনে এমনভাবে বসতে হবে, ওই বসাটা যেমন পদ্মাসন যারা পারেন করবেন, যারা সামান্য বাবু হয়ে বসা যাকে বলে সেভাবেও বসে করতে পারেন। আবার বজ্রাসন আছে, সেটাও আপনারা করতে পারেন। এটা সম্পূর্ণ যার শরীরের কাঠামো, আমার এই বয়সে যা আমি পারি আমি সেটাই বলছি। এগুলো অভ্যাস করতে হয় একটু বেশ কম বয়স থেকে, যাতে এই মানে সেই সময় শরীর নমনীয় থাকে, যার ফলে এই নানা রকম আসনগুলো আমরা আয়ত্ত করতে পারি। এখন আমি যদি এই বয়সে এসে আমি যদি ওইগুলো করতে যাই, তাহলে সত্যিই আমার কাছে সেটা বিপজ্জনক ব্যাপার হয়ে দাঁড়ায়। তো সুতরাং ব্যাপার আপনি যেভাবে আপনি চেয়ারে বসেও করতে পারেন, সুন্দর। খালি আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে যেন আমার মেরুদণ্ডটা একদম সোজা থাকে। অর্থাৎ এই যে এই মেরুদণ্ড এইখানে শেষ হচ্ছে, ঠিক এই জায়গাটা আর কি, এই জায়গাটা যে শেষ হচ্ছে, এই মেরুদণ্ড শেষ হচ্ছে এইটার থেকে আর আমাদের এই কোমরের নিচে পেছন দিকে যেখানে শেষ হচ্ছে এটাকে মেরুদণ্ড বলে। এই মেরুদণ্ড যেন সোজা থাকে। এই তিনটে নাড়ি আমাদের, আমরা এইরকম পিঙ্গলা সুষুম্না সম্পর্কে আগে জেনেছি, সেগুলোকেও জাগানোই হচ্ছে মূল উদ্দেশ্য। সুতরাং এখানে সবচেয়ে আগে দরকার প্রাণায়াম। এই প্রাণায়ামটা অর্থ হচ্ছে, প্রাণায়ামটা হচ্ছে নাড়ি শুদ্ধি বলা হয়। আমাদের শরীরে বাহাত্তর হাজার নাড়ি আছে। এই বাহাত্তর হাজার নাড়িকে শুদ্ধ করতে গেলে এই প্রাণায়ামের দরকার। তবে সেইভাবে নাড়ি শুদ্ধি যেটা আছে সেটা করতে গেলে একটু এখনকার দিনে বা আমার মতন যারা বয়সী আছেন তাদের পক্ষে খুবই অসুবিধে, কেননা ওখানে যে ছন্দগুলো আছে মানে এক চার আট এরকম ব্যাপার আছে। অর্থাৎ এক বলতে আমি নিঃশ্বাস নিলাম, কুম্ভক করলাম, আবার যখন আমি ছাড়ছি তখন আট আট, অর্থাৎ এক সেকেন্ড, চার সেকেন্ড, আট সেকেন্ড, অর্থাৎ এই রেশিও আর কি, একটা অনু অনুপাত। এই অনুপাতে যেতে গেলে এই কুম্ভক করাটা, এই কুম্ভক আমি করতে বলছি না, কুম্ভক আপনি হয়ে যায়। যারা ওইভাবে কুম্ভক করে শ্বাসটাকে রোধ করতে মানে চেষ্টা করবে, আমি তাদেরকে বারণ করব আমার তরফ থেকে। কেন ওটা করতে গেলে সেরকম মানে সদ্গুরু, অর্থাৎ খুব ভালো ধরনের গুরু থাকলে তবেই করুন। আর যদি বাড়িতে বসে আমিও যেরকম করছি, আমারও কোনো গুরু নেই, আমি আগেই বলেছি, আমি নিজের থেকে নিজে একটা হচ্ছে আমি ওই মানে আমাদের ওই মহাভারতের যে এই একলব্যের কাহিনী আছে, ওই একলব্যের কাহিনীকেই আমি মানে অনুসরণ করি, মানে ফলো করি আর কি। অর্থাৎ অভ্যাসের দ্বারাই আমি সব শিখতে পারবো। গুরুকে সামনে রেখে দিয়ে ওই মূর্তিমান গুরু রয়েছে তাকেই আমি সামনে রেখে আমি যদি অভ্যাস করতে থাকি, তাহলে আপনি গুরু, আমি আমি শিষ্য, এই জায়গাটাকে আসতে হবে। যেভাবেই হোক না কেন কোনো তাড়াহুড়োর ব্যাপার থাকবে না। প্রাণায়াম যখন করবেন একদম স্থির হয়ে বসবেন, একদম সোজা হয়ে বসবেন, মনোযোগটা দেবেন শ্বাসের প্রতি, অর্থাৎ শ্বাসটা যাচ্ছে আসছে, এই অর্থাৎ যখন আমি ডান দিক দিয়ে নেবো বাঁ দিক দিয়ে নেবো, যখন নিচ্ছি তখন তার দিকে মনোযোগ রাখতে হবে। একটু চোখটা বুজে থাকলে আরও ভালো লাগবে, আমার ধ্যান মনোযোগটা যাতে থাকে। এই যাচ্ছে এলাম আস্তে আস্তে, এসব তাড়াহুড়োর ব্যাপার না, যতটা আস্তে করবেন তত আপনার উপকার। এখানে কোনো তাড়াহুড়োর ব্যাপার নেই, আপনি কম করুন, পরে আস্তে আস্তে বাড়াবেন। এই শুরু যারা করবেন তারা ওই প্রাণায়াম, তারা প্রথম দিকে একবার পাঁচবার করবেন। পাঁচবার বলতে পাঁচ সেট, সেট বলতে কি বোঝা যাচ্ছে, জোড়া যাকে বলছি। একবার যখন শুরু করবেন এই বাঁদিক দিয়ে নিলেন, কুম্ভক এখানে আটকে রাখবেন। এই আটকে রাখাটা আমি বারণ করছি। এই আটকে রাখতে গেলে অনেক রকম সুবিধা অসুবিধা আছে, অনেক আবার জোর জার করলে এটা স্বাস্থ্য এর চেষ্টা করবে, মানে নিহার যারা, যাদের হাড় নেই তারা খুব খুব যেমন জল হাওয়া, এই এদের হাড় নেই, এরা এরা ধ্বংস করতে ওস্তাদ, আবার সৃষ্টিতেও ওস্তাদের পারদর্শী। সেই হিসেবে আপনি যতটা পারবেন আস্তে আস্তে যতটা পারবেন নিয়ে আপনাকে এই কুম্ভক ব্যাপারটা আছে, কুম্ভকটা করবেন। আমি বারবার এই কারণে বলছি, অনেক রকম সুবিধা অসুবিধা আছে। আপনি ঘরোয়া লোক, সংসারের যেভাবে করলে হবে আমি সেইভাবেই বলে দিচ্ছি। নিলেন, এবার আস্তে আস্তে ছাড়ুন ডান দিক দিয়ে। আমার হাত লাগে না, এরকম হাত টেপা লাগে না বলেই আমি এটা দেখাচ্ছি আর কি। অলরেডি যেভাবে বলছি আমার কিন্তু ওইভাবেই যাচ্ছে, এটা আমার অভ্যেস হয়ে গেছে যে হাত এইভাবে লাগাতে হয় না। অর্থাৎ এই নিলাম বাঁ দিক দিয়ে নিলাম, নিয়ে চেপে দিলাম, এই ছাড়ছি এই দিক দিয়ে আস্তে আস্তে, আবার নিলাম, আবার এখানে বন্ধ করলাম, ছাড়লাম, আবার নিলাম, এই এই ছাড়লাম, অর্থাৎ একবার গিয়ে ছাড়লাম, এখান দিয়ে নিয়ে ছাড়লাম, ছেড়ে এটা আরেকবার যখন এরকম করলো, আবার যখন বাঁদিকে ফিরে এলাম ছাড়লাম, এটা হচ্ছে এক প্রস্থ যাকে বলে সেট, ঠিক আছে। এই একবার আপনি শুরু যখন করছেন তখন পাঁচবার, তাড়াহুড়ো নয়, খুব শান্তভাবে মনোযোগ সহকারে একদম পারলে চোখটাকে এবং চোখটা বুজে ওই শ্বাসের দিকেই দিন।
এইভাবে আসুন, আমি দেখাচ্ছি। আমার কিন্তু আমি ডাইনা বায়া আমার আগেও দেখিয়ে দিয়েছি, এরকম অসুবিধা হলে যারা যে টিপে ডান টিপে করবেন, ডান হাত দিয়ে দেখুন আর বাঁ হাত দিয়ে দেখুন, এইভাবে আস্তে আস্তে। এতে এতে কি উপকারিতা এ বলে বোঝানো যায় না। সবচেয়ে বড় হলো যে আপনার মন এবং শরীরকে একদম শুদ্ধ করবে, এর পবিত্রতা আনবে। আপনার পবিত্রতা শুদ্ধ বলতে অনেক কিছুই বোঝায়। আর একটা জিনিস হচ্ছে যে আমরা আমাদের নিরোগ থাকতে সাহায্য করবে, নিরোগ থাকতে সাহায্য করবে। আমাদের এই যে কি বলে রোগাক্রমণ ক্ষমতা আর কি, এই ক্ষমতাটাকে রোধ করবার, যাকে আমরা বাংলায় বলি ইমিউনিটি পাওয়ার আর কি, ওই ইমিউনিটি পাওয়ারটা এখন সবই বাংলা হয়ে গেছে, তাই তো? ওই ইমিউনিটি পাওয়ারটা আমরা বেশি, প্রতিরোধ ক্ষমতাটা আমাদের বেশি আসবে, আপনি তৈরি। এটা যেমন আছে, তেমনি আত্মারও পরিবর্তন হয়। আমার যে চরিত্র, আমি খুব রাগী লোক, এই প্রাণায়াম যদি করি আমার সেই রাগের যে ইয়ের জায়গাটা সেটা কিন্তু আস্তে আস্তে স্তিমিত হয়ে যাবে, একদম শান্ত। তবে আপনি ওই আজ করলুম কাল করলুম, তিন দিনের মাথায় আপনি ভাববেন যে আমার সব পরিবর্তন হয়ে গেল। কমের ওপর দিয়ে ফল যদি আপনি বুঝতে চান, কমের ওপর দিয়ে আপনাকে চল্লিশ দিন, কমের ওপরে চল্লিশ দিন। আর একটা জিনিস আপনার আপনাকে মনে রাখতে হবে যে এটা নির্দিষ্ট একটি সময়, সকাল ছটা যদি হয় রোজই সকাল ছটায় করবেন, সন্ধ্যে ছটা হয় সন্ধ্যে ছটাতেই করবেন, রাত্রির বারোটায় যদি হয় রাত্রির বারোটাতেই করবেন। এর জন্য আর বিশেষ কোনো সময় নাই, আপনার সময়টাই আপনার সময়, আলাদাভাবে কিছু দিতে হবে না। অনেকে বলতে শুনেছি ও সব আমার সময় নেই, ওই সময় নেই বলে আমার নিজের পায়ে আমি নিজে কুড়ুল মারছি আর কি। সময় কিছুই নয়, পাঁচটা মিনিট সময় আমি একটা সিগারেট খেতে আমার পাঁচ সাত মিনিট সময় লাগে, সেটার বেলা আমি সময় দিতে পারছি। হ্যাঁ, কারোর সঙ্গে একটুখানি উনিশ বিশ কথা বলছি, মানে চলতি কথা যাকে বলে প্রশ্ন কথা বলছি, তখন তার বেলা সময় দিতে পারছি। কিন্তু পাঁচটা মিনিট যদি আমি এখানে সময় দিই, আমার নিজে তো বাঁচবই, তার সঙ্গে আমার পরিবার, আমার সমাজও, এবং আরও যদি বিস্তৃত হয় বলতে চাই আমার দেশেরও অনেক পরিবর্তন আসছে। আপনার পরিবর্তন মানে সবার পরিবর্তন, ব্যক্তির থেকেই ব্যক্তি, ব্যক্তির থেকেই ব্যক্তি, যাকে ব্যক্তিও মানে হচ্ছে ব্রহ্ম, অর্থাৎ আপনিই ব্রহ্ম, আপনিই পরমাত্মা, আপনিই পিতা। এই জায়গাটা মনে রাখবেন, আপনি গুরু, আপনি শিষ্য, আপনি চেলা, আপনি গুরু।
এইভাবে করুন। আর ওই কুলকুণ্ডলিনীর যে জায়গাটার ব্যাপারটা আসছে, আপনি মনোযোগ দিন ওই জায়গাটায়। ওই জায়গাটার থেকে আপনি চেষ্টা করবেন শ্বাসটাকে যেমন নিচ্ছেন, এটা খুব সহজ কৌশল বলে দিচ্ছি, যেটাকে অশ্বিনী মুদ্রা বলা হয়। আপনি দুটো মুদ্রা করবেন, আর কিছু করুন না, কিচ্ছু করতে হবে না। আপনার কোনো আসন মানে ওই ভুজঙ্গাসন, অমুক আসন তমুক আসন, এইসব যে যারা যাদের বয়সটা কম আছে তাদের পক্ষে এটা সাজে। এতক্ষণ আমি মাইকটা দিতে ভুলে গেছি, এবারে দিয়ে দিই। আমি জানি না কি হলো, মাইকটা দিতে ভুলে গেছি, আমি এখন দিচ্ছি। ভালোই জায়গায় এসেছি আমি। এই ঠিক প্রসিডিওরটা অর্থাৎ প্রক্রিয়া যেটাকে বলা হয়, এই প্রক্রিয়ার জায়গাতে এসেই আমি মাইকটাকে দিলাম। ভুলে গেছি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। এখন আশা করি আপনি পাচ্ছেন। অলরেডি উনিশ মিনিট কেটে আছে, তাহলেও আশা করি আপনি বুঝতে পারবেন। আর কিছু নয়, আপনি ওই প্রাণায়াম যখন করছেন, যখন টানছেন, অশ্বিনী মুদ্রা হচ্ছে যখন খুব জোর আমাদের মলের ত্যাগের বেগ আসে, মল ত্যাগের যখন বেগ আসে তখন আমরা কি করি, ওই জায়গাটাকে একটু এরকম সংকুচিত করতে থাকি। তখন যখন নিঃশ্বাসটা নিচ্ছেন তখন ওই মলদ্বারটাকে আপনি সেইভাবে কি করবেন, যখন নিচ্ছেন নিলাম, এবার ছাড়ছি, এই এক প্রস্থ এরকম পাঁচবার ওই করবেন। যখন নিচ্ছেন, একদম তাড়াহুড়ো নয়, এরকম না, একদম না, আস্তে আস্তে এই নিলাম। এটা অশ্বিনী মুদ্রা বলা হয়। তার সঙ্গে আরেকটা যদি যোগ করতে পারে, নিঃশ্বাস প্রশ্বাস নেওয়ার অশ্বিনী মুদ্রার সঙ্গে জালন্ধর মুদ্রা বলে ঘাটটাকে, এই অর্থাৎ এই জায়গাটা, এই থুতনিটাকে আপনার বুকে ঠেকিয়ে দিতে, এটাকে জালন মুদ্রা। অর্থাৎ এই কীরকম অবস্থায়, হ্যাঁ এটা সব সময়ের জন্য নয়, এই যখন নিঃশ্বাসটা নিলেন, এই ওটাও নিলেন, আশা করি বোঝাতে পারলে আরেকবার দেখিয়ে দিই। অর্থাৎ যখন আমি নিচ্ছি, নেওয়ার পরে কয়েক সেকেন্ডের জন্য, কয়েক মানে একটু মিলি সেকেন্ড মতন আপনি বুকে এই থুতনিটাকে থুতনিটাকে বুকে ঠেকিয়ে রাখবেন। ঠেকিয়ে দেওয়ার পরে যখন আবার ছাড়বেন ছাড়বেন অর্থাৎ যখন ছেড়ে দিচ্ছেন তখন এটাকে তুলে নেবেন, তুলে নেবার পরে ছাড়বেন। এই অবস্থায় নেবেনও না আর ছাড়বেন না। এই যখনই করবেন, নিয়ে এটাকে লক হয়ে গেল, এটাকে লক লক করা যাকে বলে, অর্থাৎ বায়ুটাকে আমি এখানে আটকে দিলাম। আবার যেই যখন সে তার মতন কাজ করবে, চারিদিকে আমাদের যে ঊনপঞ্চাশ বায়ু আছে, সেই ঊনপঞ্চাশ বায়ু এরাও মানে ছড়িয়ে ছিটিয়ে তারাও সক্রিয় হবে, যাকে অ্যাক্টিভ বলে, তারাও হবে। আর ওই লকটা মনে রাখবেন যে আমি এই নিলাম, নিয়ে লক তুললাম, আনলক, এইটা। এবং একদম এর সঙ্গে এইভাবে তালে তালে করবেন। আর মহামুদ্রা আছে, সেটা বসে আমি কোনো প্র্যাকটিক্যাল দেখাতে রাজি নই, এই মুখেই আপনি দেখে নেবেন। এখন তো এই আপনি যে যন্ত্রের মাধ্যমে আমাকে মানে উপভোগ করছেন, এখানেও গুগলে গিয়ে বা ওই ইউটিউবে গিয়ে আপনি ওই মহামুদ্রা দেখে নেবেন। তবে একজনের নয়, চার পাঁচজনের মহামুদ্রা দেখে কীভাবে করতে হয়। ডান পাটাকে বসে সিধ হয়ে বসে স্ট্রেট হয়ে বসলাম, পাটাকে ছড়ালাম, ছড়িয়ে প্রথমে ডান পা দিয়ে শুরু করতে হবে, ওখানে বলা আছে, আপনি করবেন। আর সর্বদাই মনে রাখবেন কোনো তাড়াহুড়ো করবেন না এই সব ব্যাপারে। আর একটা জিনিস মনে রাখবেন যে তালে তালে কিন্তু, নিঃশ্বাসের তালে তালে কিন্তু এইগুলোকে করতে হবে। আপনি তাহলে অশ্বিনী মুদ্রা, এই জালনী মুদ্রা আর ওই মহামুদ্রা, এই তিনটে জিনিস করুন, আপনার কুণ্ডলিনী জাগতে বাধ্য। এইবারে একটা কথা এখানে বলে দিই, আমাদের যে ছটা চক্র বলি, শীর্ষ যেটা আছে ওটা বাদ দিয়েই বলা হচ্ছে। তাই এই যে জায়গাটায় আপনার একটা জিনিস বুঝিয়ে দিই যে গরমকালে সূর্যের তাপে আমরা দেখি যে আশপাশের যত কুয়ো আছে, পুকুর আছে, সব শুকিয়ে যায়।
আবার যখন বৃষ্টি হয় তখন কি হয়, ওই সবগুলো কুয়োই ভরে যায়, কাউকে আলাদা আলাদা করে ভরাতে হয় না। এইটাই হচ্ছে আমাদের প্রাণায়াম বা এই যে এটাকে ক্রিয়াযোগ বলে, এই ক্রিয়াযোগের মাধ্যমেই ওই কী হলো, ওই একটা যদি জাগে বাকিগুলো আপনি জাগতে থাকবে। এ একদম চিরাচরিত প্রথা অনুযায়ী আমি উদাহরণ দিলাম যে একটা কুয়োয় যদি শুকনো হয়ে যায় তাহলে সবগুলোই শুকনো লাগবে, আবার একটাই যদি জল ভরে যায় বাকিগুলোতে জল ভর্তি হয়ে যাবে। সুতরাং আপনার বিশেষ চিন্তা করতে হবে না, খুব সহজভাবে যেভাবে বলুন ওভাবে করুন। আর আরেকটু সহজ উপায় যদি বলি, আপনাকে কিছু এই ওই আসল দুটো ওই মহামুদ্রা আর ওই অশ্বিনী মুদ্রা, জালনী মুদ্রা এগুলো করবেন, করে আপনি ধ্যান করবেন। ধ্যানে বসে আপনি এই জায়গাটায় আসবেন। আমাদের নিচে ওই জায়গাটা যেরকম আমরা কুল কুণ্ডলিনী বলি, আবার এটাও কিন্তু সেই কুল কুণ্ডলিনী একেও বলা যেতে পারে। এটাও বলা হয় আজ্ঞাচক্র বা গুরু স্থান, আরও অনেক নাম আছে। আপাতত গুরুস্থান, আপনি ওই গুরুস্থানে গিয়েই ওই গুরুই আপনি চোখটা বুজে যখন ওই আমার দারিদ্রতা দূরীকরণ বলে যে ভিডিও আছে সেটা তো দ্বারা আপনি বুঝে নিতে পারবেন, এগুলো আয়ত্ত করবেন, চোখটা বুজে দেখবেন ও সূর্যের দিকে তাকালে আপনার সবসময় মনে হবে যে কোনো এই যে এখন চোখ চোখ বুঝি যে আবার সূর্য যেন আমার সামনে রয়েছে, এ আপনারও অভ্যেস হয়ে যাবে। এই জায়গাটা যখন আসবেন, অর্থাৎ চোখটা বুঝলে যেন মনে হবে যেন একটা সূর্য কী হয়েছে, স্তিমিত অবস্থায় আছে, সূর্যটা যেন চাঁদের মতন আছে, তার যে তেজ সেই তেজটা নেই, হালকা একটা আবঝা ধরনের চাঁদের মতন সূর্য রয়েছে। এইটা যদি আপনি রপ্ত হবে, আপনাকে আগেই বলে দিয়েছি যে কম করে অন্তত চল্লিশটা দিন আপনাকে এক টাইমে এক সময়ে বসে করতে হবে। আপনি একবার করুন, দুবার করুন, তিনবার করুন, চার করুন, যতবার করবেন ততই লাভ। ব্যাংকে মানে নোট জমানো মতন, সকালবেলা একবার জমা দিলেন, বিকেলে একবার জমা দিলেন, আপনার শ্রীবৃদ্ধিটা বেশি হবে। আর ঠিক এখানেও তাই, আপনি একবারই করুন, পারলে দুবার করুন, তিনবার করুন, চারবার করুন। এই জন্যেই আমাদের আগেকার রীতি অনুযায়ী এইসব যারা করতেন তাদের মানে দেওয়া হতো যে কী বলে অষ্টপ্রহর, অর্থাৎ সারাদিনে অর্থাৎ চব্বিশ ঘন্টায় আটবার করবার নির্দেশ ছিল। সম্ভব নয় এই ব্যস্ততার যুগেই বলুন। আর সবাই যদি সাধু সন্ন্যাসী আর সবাই যদি এরকম হয়ে যায় তাহলে সংসারটা চলবে কী করে? এটাও একটা ব্যাপার আছে। হ্যাঁ, তাই এ নয়, এই নয় যে সংসার মানে কি, আমি বলছি না যে বিয়ে শাদীর ব্যাপার এখানে তা নয়। অবশ্যই যত মহাযোগী দেখবেন সবাই কিন্তু বিবাহিত, প্রায় একজন দুজন বাদ দিয়ে তারা সবাই কিন্তু আমরা ঘরোয়া হিসেবেই যোগী হিসেবে তারাও অনেক যোগী হয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন। আর এইভাবে করুন, ওটা যে আসছে আপনার সবচেয়ে সহজ পদ্ধতি হবে যদি আপনি এই আজ্ঞাচক্রে এসে যদি আপনি কাজগুলো করতে থাকেন ধ্যান অবস্থায়, আপনি সমস্ত নারী বা সমস্ত চক্রই কিন্তু আপনার সাথে প্রাণায়াম অবশ্যই। যার জন্যে আমার শ্বাস যোগের অনেক ভিডিও দেওয়া আছে, অনেক ভিডিও আছে শ্বাস যোগ সম্পর্কে। যখনই দেখবেন সবকটাই দেখতে থাকুন, দেখবেন না আপনি উপকার পাবেন। আশা করি বন্ধু বোঝাতে পারলাম। আর সঙ্গে থাকবেন। আবারও বলে দিই, যদি কোনো প্রশ্ন থাকে জানাবেন, জানবেন। আর মন্তব্য অবশ্যই কাম্য। এটাই আমার কি বলে অনুপ্রেরণা, ফুয়েল। পেট্রোল ডিজেল না হলে তো চলে না। আপনাদের মন্তব্য হচ্ছে আমার কাছে এরকম ফুয়েলের কাজ করবে, জ্বালানি। তা আপনি দেখুন, আপনার আপনারা জ্বালানি বলে আমি কত জ্বলতে পারি। তাতেই তো এটাও তো একটা যেটা, এই যে আমার শ্মশান বলে একটা ইয়ে দেওয়া আছে, ওটাও দেখবেন, তাহলে আরও ভালো বুঝতে পারবে। শ্মশান কোথাও নেই, শ্মশান এটাই। হ্যাঁ, শ্মশানে জাগিছে শ্যামা। আর চোখ বুজুন, এখানে আসুন, এইখানেই শ্যামা আছে, এখানেই শ্যামা, এখানেই শ্যাম, এখানেই শিব, এখানেই রাম। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।